শুভ অপরাহ্ন, সকলকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সরকারি চাকরি কি এবং সরকারি চাকরি কিভাবে পাব। আমাদের বর্তমান প্রেক্ষাপটে সরকারি চাকরি একটি সোনার হরিণের মতোই, কিন্তু আসলে আমরা পর্যাপ্ত জ্ঞান এবং সময়ের অভাবে এই সম্পর্কে সম্পূর্ণ একটি এই পদ্ধতি আমাদের হয়তো অনেকের জানা আছে, আবার অনেকের জানা নেই। যাদের জানা আছে তাদের জন্য এই ভিডিওটি নয়, যাদের জানা নেই তাদের জন্য এই আমার সংক্ষিপ্ত এই আলোচনা। আসুন আমরা একটু দেখি সরকারি চাকরি এটা বাংলাদেশের প্রেক্ষাপটে কিভাবে সরকারি চাকরি নিয়োগ হয় এবং এর পদ্ধতিটা কী। সাধারণত বাংলাদেশে তিন পদ্ধতিতে সরকারি চাকরির নিয়োগ হয়। প্রথম শ্রেণী এটি সাধারণত নবম গ্রেড বা ঊর্ধ্ব, সরি বানান, দ্বিতীয় শ্রেণী, বর্তমানে এটাকে বলা হচ্ছে দশম গ্রেড, সরি দশম গ্রেড থেকে 13তম গ্রেড, 13তম গ্রেড পর্যন্ত। যদিও পূর্বে দশম গ্রেড, শুধুমাত্র দশম গ্রেডকে বলা হতো, মাত্র দশম গ্রেডকে দ্বিতীয় শ্রেণী বলা হতো, কিন্তু পরবর্তীতে প্রজ্ঞাপনে এটিকে 13তম, দশম থেকে 13তম পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এখন আসেন তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণীর চাকরিগুলো সাধারণত এটি 14তম গ্রেড থেকে 16তম গ্রেড পর্যন্ত।